ভাইয়া আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূসকে দেখে যাদের জলে জু সুলকানি খাইজেনি দাউদ, তারা পকেটের মধ্যে একটা ছোট ছোট মলিন একটা রাখে দিবেন, খাইজেনি লাগাই দিবেন, কোনো সমস্যা নাই। ডক্টর ইউনূস কত বড় মাল আপনি এবার বুঝেন। দুবাইতে যারা আন্দোলন করার কারণে যাদের যাবজ্জীবন সাজা হয়েছে, শুধুমাত্র ডক্টর ইউনূসের একটা ফোনে তাদের সাজা মাফ হয়ে গেছে। এখন তারা সসম্মানে দেশে গেছে, এয়ারপোর্টে সবাইকে স্বাগতম জানাইছে। বুঝেন আবার ডক্টর ইউনূস কী জিনিস। তারপরে কিছু মানুষের জলে ডক্টর ইউনূস একজন যোগ্য মানুষ। ও সরি ভাইয়া, আমি একটা কথা কইতে ভুলে গেছি। আপনাদের আম্মা জানে কইছি, আপনাদের আম্মা যারা যারা আম্মারা আম্মা কন, ওনারা আম্মা কন, আপনাদের আম্মা কইছে আমার দ্বারা কিছু করা সম্ভব না। এটা দুবাই সরকারে তাদেরকে যাবজ্জীবন দিছে, এটা আমার দ্বারা কিচ্ছু করা সম্ভব না। এটা দেখাই দিছে ডক্টর ইউনূসে, চাইলে সব কিছু করা সম্ভব। This is power, জ্বললে জ্বলতে দেন। ওনার দ্বারাই সম্ভব আগামীর বাংলাদেশকে পরিবর্তন করা, ওনার দ্বারাই সম্ভব বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়া। ডক্টর ইউনূস কিন্তু যা তা মাল না, ও পুরো টোয়েন্টি ফোর ক্যারেটের স্বর্ণ। যাদের জলে তার একটা মলিন রাখেন পকেটের মধ্যে, জ্বললে লাগাই দিবেন, জ্বললে লাগাই দিবেন, কিচ্ছু করার নাই ভাইয়া।